নবম শ্রেণী পড়ুয়া নিঝন আমিন খানকে এখন বাংলাদেশের প্রতিচ্ছবি। তার ব্যাগে ছিল দুইটা মুক্তিযুদ্ধের বই, ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির এক টুকরো পোড়া ইট। আর এটা দেখেই তাকে ধরে নিয়েছিল পুলিশ। সন্দেহ করা হয়েছিল নির্জন নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য। কোনো প্রমাণ না থাকলেও, কোনো অপরাধে জড়িত না হলেও নির্জনকে আটক করার এই ঘটনা বেশ সমালোচনার জন্ম দিয়েছে। যদিও পরে তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পর নির্জন আবারও ধানমন্ডি বত্রিশে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। নির্জনকে আটক করার ঘটনাটি ঘটে তেরোই নভেম্বর আওয়ামী লীগের Dhaka Lockdown কর্মসূচির দিন। নির্জন আমিনের বাবার ভাষ্য অনুযায়ী সেদিন সকালে সে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়, কিন্তু পরে ধানমন্ডি থানা থেকে তার কাছে ফোন আসে, তার ছেলেকে আটক করা হয়েছে। এদিকে নির্জনকে আটক করার একটা ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় পুলিশ জিজ্ঞাসাবাদের সময় নির্জন স্বীকার করে যে সে বত্রিশ নম্বরের ভাঙা বাড়ি থেকে একটি পোড়া ইট সংগ্রহ করতে গিয়েছিল। তবে পুলিশের দাবি, কিশোরটির আচরণ ছিল সন্দেহজনক এবং বক্তব্য ছিল বিভ্রান্তিকর। ধানমন্ডি অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান গণমাধ্যমে জানিয়েছিলেন, আটক কিশোর নিজেকে কখনো শিক্ষার্থী, কখনো ছাত্রদল, আবার কখনো ছাত্র শিবিরের কর্মী হিসেবে পরিচয় দিচ্ছিল। বিষয়টি তদন্ত করার কথাও বলেছিলেন তিনি। ঘটনার সময় নির্জনের পরনে ছিল প্যান্ট, কোট ও টাই, আর হাতে ছিল একটি ব্যাগ। নির্জন গাজীপুরের শ্রীপুর উপজেলার জৈনাবাজার এইচ এ কে একাডেমির নবম শ্রেণীর ছাত্র। সে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বাসিল গ্রামের মেহেদি জনি খানের ছেলে। চোদ্দ বছর বয়সী এই ছেলে ছোটবেলা থেকেই মুক্তিযুদ্ধ ও প্রত্নতাত্ত্বিক জিনিসের প্রতি আগ্রহী। তার বাবা এমনটাই জানিয়েছে। তার বাবা এও জানিয়েছে যে নির্জন বঙ্গবন্ধুর বিভিন্ন বিষয়ে জানার জন্য আগ্রহী, যে কারণে তার সাথে কিছু মুক্তিযুদ্ধের বই ছিল। কিন্তু পুলিশ তাকে জিজ্ঞেস করেছিল, তোমার সাথে মুক্তিযুদ্ধের বই কেন? নির্জনের বাবার দাবি, তার ছেলে ভীষণ মেধাবী, সে সম্প্রতি সায়েন্স অলিম্পিয়াডে জাতীয় পর্যায়ে চান্স পেয়েছে। এদিকে নির্জনকে আটক করার ঘটনা বেশ সমালোচনার সৃষ্টি করলে তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দেয় পুলিশ। যাচাই বাছাই শেষে পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, আটক কিশোরটি গ্রামের বাড়ি থেকে সকালে ধানমন্ডি বত্রিশ নম্বর দেখতে এসেছিল। তার বাড়িতে খোঁজ নিয়ে তার সম্পর্কে সন্দেহজনক বা খারাপ কোনো তথ্য পাওয়া যায়নি, সেই কারণে তাকে ধানমন্ডি থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে ছাড়া পাওয়ার পর বিষয়টি নিয়ে কথা বলেছেন নির্জন। তিনি বলেছেন, আমাকে মুচলেকা দিতে হয়েছে এবং বলা হয়েছে আমাকে যদি আবার ধানমন্ডিতে দেখে তাহলে আমাকে আবার গ্রেফতার করা হবে। নির্জনের এই দাবির সাথে পুলিশের ভাষ্যের পার্থক্য স্পষ্ট। নির্জন আরও বলেছেন, ইনশাল্লাহ আমি আবারও ধানমন্ডিতে যাব এবং এই ঐতিহাসিক পোড়া বাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হবে, এটাই আমার আশা। শুধু নির্জনই নয়, মাঝবয়সী এক নারীকে আটকের ঘটনাও সমালোচনার সৃষ্টি করেছে। Salma Islam নামের ওই নারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের Dhaka Lockdown কর্মসূচির মধ্যে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে মারধরের শিকার হয়েছিলেন। এক তরুণীর লাঠি দিয়ে মধ্যবয়সী ওই নারীকে আঘাত করলে সে ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। কিন্তু ভুক্তভোগী নারী সালমা ইসলামকে কিনা জুলাই আন্দোলনের সময়ের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ, যে মামলার আসামির তালিকায় তার নামও ছিল না। ধানমন্ডি থানা পুলিশ চোদ্দই নভেম্বর বিকেলে সালমা ইসলামকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আইনজীবীর দেওয়া তথ্য অনুযায়ী বিয়াল্লিশ বছর বয়সী Salma Islam আজিমপুরে বসবাস করেন। তিনি একজন গৃহিণী। নির্জন ও সালমা ইসলামদের প্রতি এমন আচরণ তাদের জন্য অনেকের মাঝে সহানুভূতি সৃষ্টি করছে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর আচরণ নিয়েও অনেকে প্রশ্ন তুলছে।